আমাদের যৌক্তিক 3 দফা বাস্তবায়নের দাবিতে আসছে আগামীকাল 1 সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল 3টা 30 ঘটিকায় বৈষম্যের বিরুদ্ধে রংপুর বিভাগীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মহাসমাবেশে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট, হাজী মোহাম্মদ দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত থাকবেন। তাই অযৌক্তিক কোটা বিরোধী রংপুরের সর্বস্তরের জনগণ, সর্বসাধারণ ও স্কুল কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান, আপনারা সকলে সমাবেশে উপস্থিত থেকে প্রকৌশলীদের ন্যায্য আন্দোলনে সমর্থন জানান। আমাদের 3 দফা হচ্ছে: 1, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমপদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দাবি 2, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। দাবি 3, ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। নন অ্যাক্রেডিট বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইইবি, বিএইটিই অ্যাক্রিডেশনের আওতায় আনতে হবে।